আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা জেনে গেছেন আমি আপনাদের সাথে কি শেয়ার করতে চলেছি। যারা ইতিমধ্যে এই স্থানটি ভিজিট করেছেন তাদের কাছে আমার বলার কিছু নেই, আর যারা এই স্থানটির সাথে এখন পর্যন্ত পরিচিত নন, বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিউয়ার্স, এটি হচ্ছে ভাওয়াল রিসোর্ট। এই যে সুইমিং পুলটি দেখতে পাচ্ছেন, এটি শুধু গাজীপুরের নয়, এটি বাংলাদেশের সবচেয়ে বড় সুইমিং পুল। এই সুইমিং পুলের শান্ত নীল পানি এই resort এর প্রধান আকর্ষণ। দেখুন, এর পানি এতটাই পরিষ্কার যে এর তলানি পর্যন্ত দেখা যাচ্ছে। দূর থেকে লক্ষ্য করলে মনে হয় এক টুকরা আকাশ যেন জমিনে নেমে এসেছে। প্রকৃতিকে উপভোগ করার মতো যদি সুন্দর একটা মন আপনার থাকে, তাহলে অবশ্যই একবার এখানে আসা উচিত। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জায়গাটা আপনাকে মুগ্ধ করেই ছাড়বে। হাতের নাগালে থাকা এই resort টিতে আসলে আপনি উপভোগ করতে পারবেন বিদেশি কোনো পর্যটনের আমেজ। এ যেন দেশের মাটিতেই বিদেশ কিংবা ভিন্ন কোনো গ্রহ। পুকুরে ঘেরা একটা দোতলা রেস্টুরেন্টের সামনে মাছগুলো এভাবেই খেলা করছিল। বিচিত্র প্রজাতির এই মাছগুলো দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। এতক্ষণ এই মাছগুলো সারা পুকুরেই ছড়িয়ে ছিটিয়েছিল। আমাকে দেখেই মনে হলো এরা আমাকে মুগ্ধ করার জন্যই স্বাগত মিছিলে যুক্ত হয়েছে। জানিয়ে দিচ্ছি এর অবস্থান। গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ হাইওয়ে ধরে ২৫ কিলোমিটার উত্তরে বাগের বাজার নামক এলাকা থেকে আরও ২ কিলোমিটার পূর্ব পাশে মির্জাপুর ইউনিয়নে এর অবস্থান। যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আগত পর্যটকদের resort এর ভিতরে চলাচলের জন্য রয়েছে ইলেকট্রিক গাড়ি। একটা কটেজ থেকে অন্য কটেজের দূরত্বও বেশ। ছোট বড় সব বয়সীদের খেলার জন্য রয়েছে বিভিন্ন রকমের ব্যবস্থাপনা।
রয়েছে একসাথে কয়েকশো গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এটি হচ্ছে রিসিপশন। গেটে এন্ট্রি হওয়ার পর সর্বপ্রথম আপনাকে এখানেই আসতে হবে আপনার জন্য নির্ধারিত রুমটি বুঝে নেওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক ও কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।